আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা পবিত্র কোরআন কারিমের এমন একটি সূরা নিয়ে এখন আলোচনা করব যে সূরাটির নাম হলো সূরা লাহাব। এটি পবিত্র কোরআন কারিমের একশত এগারোতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা হলো পাঁচটি। এই সূরাটির শানে নুযুল আমরা এখন বর্ণনা করব। সহিহ বুখারীতে আসে হযরত আবু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বাতাহা নামক স্থানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে যে তিনি একটি পাহাড়ে পাহাড়ের উপরে উঠলেন এবং তিনি বলতে লাগলেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা, হে ভোরের বিপদ, হে ভোরের বিপদ। এ কথা বলার সাথে সাথে অল্প সময়ের মধ্যে সমস্ত কুরাইশ নেতারা একত্রিত হলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উচ্চস্বরে তিনি বললেন, আমি যদি তোমাদেরকে বলি সকাল বা সন্ধ্যায় শত্রুরা তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তারা সকলেই বল, অবশ্যই অবশ্যই বিশ্বাস করব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে ভয়াবহ শাস্তির আগমনের সংবাদ দিচ্ছি। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব বলে উঠল, তোমার ধ্বংস হোক, এজন্য কি তুমি আমাদেরকে একত্রিত করেছ? তখনই আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করেন। আসুন আমরা সূরা লাহাব তেলাওয়াত শুনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।